এবার রামমন্দিরের উদ্বোধনে আমন্ত্রণ পেলেন সামান্য এক মর্গ কর্মী। অখ্যাত এই হাসপাতাল কর্মীকে চিঠি পাঠালো রামমন্দির ট্রাস্ট। চিঠি হাতে পেয়ে যেন নিজের চোখেই বিশ্বাস করতে পারছে না সন্তোষী দুর্গা। সাতশোর বেশি ময়না তদন্ত করা এই মহিলার চোখে জমেছে আনন্দের কান্না। কিন্তু কে এই সন্তোষী দুর্গা? বিস্তারিত জানাবো এই প্রতিবেদন থেকে। বাইশে জানুয়ারি রামমন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই দিন নবনির্মিত মন্দিরে রামলালার অভিষেকের সাক্ষী হবেন ভিভিআইপিরা। আমন্ত্রিত অতিথিদের মধ্যে যেমন রয়েছেন হেভিওয়েট রাজনীতিবিদরা, তেমনই অমিতাভ বচ্চন, শচীন তেণ্ডুলকরের মতো নক্ষত্ররাও থাকছেন। এছাড়াও এই মহোৎসবের আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষকে। এবার এমন মহার্ঘ অনুষ্ঠানে ডাক পেয়েছেন ছত্তিশগড়ের বাসিন্দা সন্তোষী দুর্গাও। কে এই সন্তোষী? তিনি পেশায় একজন মর্গের কর্মী। রামমন্দির উদ্বোধনে যাওয়ার আমন্ত্রণ পেয়ে আবেগ ধরে রাখতে পারলেন না, কেঁদে ফেললেন। পঁয়ত্রিশ বছর ধরে ময়না তদন্তের কাজ করছেন সন্তোষী দুর্গা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
ইতিমধ্যে সাতশোর বেশি ময়না তদন্ত করেছেন বলে দাবি তার। পারিবারিক সূত্রে এই পেশায় আসেন। তার বাবাও মর্গের কর্মী হিসেবে কাজ করতেন। কাজের সময় মদ্যপান করতেন বাবা। যদিও সন্তোষী মদ না ছুঁয়েই সেই কঠিন কাজ করে চলেছেন বছরের পর বছর ধরে। এখন সকাল থেকে সন্ধ্যা তার সময় কাটে মর্গে। সেই মানুষটাই অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনে ডাক পেয়ে স্বভাবতই আনন্দে ভাসছেন। স্তম্ভিত দুর্গা সন্তোষী বলেছেন, সারা জীবনে আমি কখনো ভাবিনি আমায় অযোধ্যা থেকে ডাকা হবে, কিন্তু প্রভু রাম আমাকে আমন্ত্রণপত্র পাঠিয়ে ডেকেছেন। আর ডাক পেয়ে যাবেন না তা কি হয়?
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
দুর্গা সন্তোষী জানিয়েছেন, আঠেরোই জানুয়ারি নরহরপুর থেকে তিনি অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেবেন। প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে যোগ দিয়ে নরহরপুরের সকল মানুষের সুখ, শান্তি এবং উন্নয়নের জন্য প্রার্থনা করবেন। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলঙ্কার, গিনি সোনার অলঙ্কারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।